ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের 952তম দিনের দুটো লাইভ শুরু করছি আমরা। আমরা সরকারের কাছে জানান দিচ্ছি যে আজও আমরা আছি রাস্তাতে। সরস্বতী পুজো, আমরা সরস্বতী পুজোর দিনেতেও রাস্তাতে রয়েছি। সরকারের কাছে আমাদের দাবি তুলে ধরছি যে আমরা যেন পরবর্তীকালে পুজোটা স্কুলে গিয়ে করতে পারি, তার ব্যবস্থা উনি যেন করে দেন। জীবন থেকে 10টা বছর চলেই গেছে, আমরা আজ মৃত্যুপথযাত্রী। আমাদেরকে বাঁচতে দিন, আমাদেরকে বাঁচার সুযোগ করে দিন। ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ যতদিন না পর্যন্ত নিজেদের দাবিতে পৌঁছচ্ছে ততদিন রাস্তায় থাকবে। শুরু হচ্ছে দুটো লাইভ কর্মসূচি, এর মাধ্যমে আমরা সরকারের কাছে জানান দেব যে আমরা সরকারের উপর নির্ভর করে বেঁচে রয়েছি।
কমিশন তুমি গেজেট মানো।
মাননীয়া, আপনি আমাদের দিকে তাকান, আমাদের বাঁচতে দিন।
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
ধিক ধিক ধিক্কার,
কোটি কোটি ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
কোটি কোটি ধিক্কার।
জীবন থেকে কাড়ল যারা শিক্ষকতার অধিকার।
অধিকার, অধিকার।
কমিশন তুমি গেজেট মানো,
শিক্ষকতা আগে গণ,
কমিশন তুমি গেজেট মানো।
শিক্ষকতা আগে গণ।
মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল,
চলে গেল, চলে গেল,
মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল।
চলে গেল, চলে গেল।
10 বছরের যন্ত্রণা,
মানছি না, মানবো না,
10 বছরের বঞ্চনা।
মানছি না, মানবো না।
বলো হরি হরি বল,
এসএসসি কে ঘাটে তোল,
বলো হরি হরি বল।
এসএসসি কে ঘাটে তোল।
সাদা খাতায় চাকরি পাই বঞ্চিতরা রাস্তায় রয়, এই কমিশন আর না।
আর না, আর না,
সাদা খাতায় চাকরি পাই বঞ্চিতরা রাস্তায় রয়, এই কমিশন আর না।
আর না, আর না।
এক দাদার কাছে যাব,
হ্যাঁ, নতুন জিনিস।
দাদার কাছে যাব। গণেশ দা, অনেক দূর থেকে এসছো, কালকে সরস্বতী পুজো, আজ এখনো রাস্তায় বসে রয়েছো, বলো কি বলবে সরকারের উদ্দেশ্যে?
আমি গণেশ 31 বিধানসভা থেকে এসে থাকি এই মঞ্চে।
IBPCP, অর্থাৎ আমরা বঞ্চিত upperprimary ক্যান্ডিডেট। আমাদেরকে এই সরকার 12 বছর ডিপ্রেসড করে রেখেছে, বঞ্চিত করে রেখেছে এবং এই 12 বছরে অনেক তাল বাহানার মাধ্যমে যারা টেম্পার্ড ক্যান্ডিডেট দুর্নীতি করে চাকরি পেয়ে গেল, আমরা কোর্টে শো করিয়েছিলাম আমাদের প্রমাণ, যারা দুর্নীতি করে ঢুকেছে তাদেরকে আবার চাকরি দেওয়া হলো, কিন্তু আমাদের বয়স পেরিয়ে গেছে, 45 থেকে 50 হয়েছে, আমাদের দিকে কোনো ভ্রুক্ষেপ নেই সরকারের। আমরা চাই যে এই সরকার টিকে থাকুক। আমরা এই সরকারকে ভোট দিয়ে পদে এনেছি যে আমাদের চাকরিটা এই সরকার দিবে, তাই আমরা মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছিলাম, আবার যেন মমতা ব্যানার্জিকে ভোট দিতে পারি এই আশা রেখে আমি আজকে আর কিছু বলছি না। ধন্যবাদ।
আরেক দাদার কাছে যাব। হিমাংশু দা, 952তম দিন, 952 দিন মুখে তো বলা সোজা, কিন্তু ভেবে দেখো কত দিন ধরে তোমরা এখানে বসে রয়েছো, আজও রাস্তায়, সরকার তোমার দিকে তাকাচ্ছে না। পরবর্তী পদক্ষেপ তোমাদের কি?
আমাদের পরবর্তী পদক্ষেপ কতগুলো নেওয়া হয়েছে আমরা কয়েকদিনের মধ্যেই আমাদের গ্রুপগুলোতে জানিয়ে দিতে পারবো আশা করি। আগামী কয়েকদিনের মধ্যে আমাদের রাস্তায় নামারও একটা প্রস্তাব এসছে, সেটাও জানিয়ে দেওয়া হবে। আমাদের বিভিন্ন জেলার বিভিন্ন টিম কলকাতার বিভিন্ন দপ্তরগুলোতে তারা ডেপুটেশন নিয়ে যাবে, সেটাও কোন জেলা কবে যাবে, কে কে থাকবে, অর্থাৎ কাদের দায়িত্বে থাকবে, সেগুলোও আমরা জানিয়ে দেব কয়েকদিনের মধ্যে। সমস্ত জেলা রাজ্যের সমস্ত ক্যান্ডিডেটরা সেটা জেনে যাবে।
হিমাংশু দা, আরও একটা প্রশ্ন, 952 দিন হলো সরকার শুনছে না, এরপর কি তোমরা মঞ্চ থেকে চলে যাবে?
আসলে 952টা তো লেখা খুব সহজ, কিন্তু আমরা যারা রাস্তার কাছে যারা পড়ে আছি এখনো পর্যন্ত, সেই 16ই জুন 2022 সালের সেই দিনটার কথা মনে পড়ে। সেদিন কত ছেলে কত মেয়ে যে এসেছিলাম এখানে, তার কিন্তু লেখাজোখা ছিল না।
350-400 করে প্রত্যেক দিন আমরা সেদিন প্রেজেন্ট থাকতাম। তারপরে যখন হাইকোর্ট থেকে জানিয়ে দেওয়া হলো যে আমরা 25 জনের উপরে বসতে পারবো না এখানে, সেই দিন থেকে আমাদের এখানে ভাটা পড়তে শুরু করলো। যাই হোক, তবু আমরা এই মঞ্চটাকে এখনো পর্যন্ত ধরে রাখতে সক্ষম হয়েছি, কারণ আমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেট সেই কুচবিহার থেকে আজকে হলদিয়া পর্যন্ত এবং ঝাড়গ্রাম পুরুলিয়া থেকে নদিয়া পর্যন্ত, এই যে 22টা জেলা আছে পশ্চিমবঙ্গের, একমাত্র দার্জিলিং জেলা বাদ দিয়ে, আর প্রত্যেকটা জেলার প্রত্যেকটা সক্রিয় সদস্য যদি আজকে আমাদের পাশে এত সুন্দরভাবে তারা সময় না দিয়ে যদি আমাদের পাশে যদি এসে না দাঁড়াতো, তাহলে আমরা এইখানে এতদিন পর্যন্ত আমরা টানতে পারতাম না এই 952তম দিন। তারা যেহেতু এই এতদিন ধরে আমাদের সঙ্গে সময় দিয়েছে, এর জন্য তাদেরকে ধন্যবাদ।
অনেক
জানি না আরো কতদিন আমাদেরকে এই রাস্তার পাশে এই মশা মাছির কামড়ে বসে থাকতে হবে।
অনেক ধন্যবাদ হিমাংশু দাকে।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
কমিশন তুমি গেজেট মানো,
শিক্ষক আছে আগে কোনো,
কমিশন তুমি গেজেট মানো।
শিক্ষক আছে আগে কোনো।
মূল্যবান বছরগুলো,
জীবন থেকে চলে গেল,
মূল্যবান বছরগুলো,
জীবন থেকে চলে গেল।
10 বছরের যন্ত্রণা,
মানছি না মানবো না,
10 বছরের বঞ্চনা,
মানছি না মানবো না।
হাই হাই এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো,
হাই হাই এ কি হলো।
হবু শিক্ষক পথে এলো।